আদিকাল থেকে নানি দাদিরা এই খাবারটা রান্না করে আসছে এবং খেয়ে আসছে। ছোটোবেলা হয়তো অনেকেই এগুলো খেয়েছেন বা অনেকে খাননি, তাই আজকে সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বর্তমানে একটা খাবার খুবই ফেমাস, এটা ছোট বড় সব রেস্টুরেন্টে খুব বেশি পাওয়া যায় এবং সবাই খুব বেশি মজা করে খায়, সেটা হলো নেহারি। তো আজকে সেই নেহারি আমি রান্না করব। নেহারি রান্না করতে অবশ্যই গরুর বা খাসির পায়া লাগবে। তো এখানে আমি গরুর পায়া নিয়েছি, খাসির পায়া নিয়েছি। তো নেহারির পায়াগুলো একটু পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি, কারণ এতে অনেক বেশি পশম থাকে বা কাঠের গুঁড়া থাকে। যেহেতু এগুলি কুরবানির মাংস, এই পায়াগুলো আমরা কুরবানিতেই পেয়ে থাকি। এছাড়াও বা অন্যান্য সময় হয়তো মাংসের দোকানে কিনতে পাওয়া যায়, কিন্তু বিশেষ করে আসলে কুরবানি ঈদে নেহারিটা খেতে বেশি ভালো লাগে এবং রান্না করে থাকি। তো আমি আসলে ছোটোবেলা থেকে যেভাবে রান্না করে আসছি বা খেয়ে আসছি নেহারি, সেভাবে আমার মতো করে আমি রান্না করি। জানি না কার সাথে মিলে যায়, কে কিভাবে রান্না করেন, তবে আমার মতো করে আমি রান্না করছি। নেহারিগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এগুলো হলো খাসির, এগুলো হলো গরুর। তো গরুরগুলো একটু বড় বড়। তো আমি নেহারি রান্না করতে প্রথমে সব ধরনের মশলা দিয়ে মাখিয়ে চুলায় বসিয়ে দিব, কারণ এই নেহারিটা রান্না করতে অনেক সময় লাগে। 5-6 ঘন্টা মিডিয়াম আঁচে রান্না করলে এটা বেশি টেস্ট হয়। চাইলে আমি এটা প্রেশার কুকারেও রান্না করতে পারি, হয়তো 3-4টা শীষ আসলে হয়ে যাবে, কিন্তু এতে করে নেহারির পারফেক্ট টেস্টটা আসবে না। নেহারির যদি পারফেক্ট টেস্ট দিয়ে খেতে চান তাহলে এটা 5-6 ঘন্টা মিডিয়াম আঁচে রান্না করতে হবে, তাহলে এটা হাড়টা সিদ্ধ হবে এবং মাংসটা সিদ্ধ হয়ে খুবই সফট হবে এবং হাড়ের ভিতরে যে মজকগুলো আছে সেগুলো বের হয়ে আসবে, খেতে অনেক মজা লাগে। নেহারি রান্না করতে একটু ঝাল কমই দিতে হয়। আমি সব মশলা দিয়ে মেজারমেন্ট কাপে মেপে আমি তেল দিয়ে নিলাম। গরুর পায়াগুলোতে আমি 1 কাপ তেল দিয়েছি আর খাসির পায়াগুলোতে হাফ কাপ তেল দিয়েছি, যেহেতু খাসিটা একটু কম আছে। তো দুটা হাঁড়িতে আমি একসঙ্গে দুই চুলায় বসিয়ে দিচ্ছি, কারণ এটা অনেক সময় নিয়ে আমি রান্না করব। যেহেতু এখন বিকালবেলা আমি রান্না করছি, এটা রাতে প্রায় 5-6 ঘন্টা রান্না করে সকালে আমি নাস্তার সাথে খাবো। এই নেহারিটা আপনি রুটি কিংবা নান, পরোটা দিয়ে অনেকে খেয়ে থাকে, তবে আমার কাছে পরোটা বেশি একটা ভালো লাগে না, যেহেতু নেহারির ভিতরে অনেক চর্বি তেল থাকে। এটা রুটি দিয়ে খেতে বেশি ভালো লাগে, সাদা রুটি, বা অনেকে চালের রুটি দিয়ে খায়। চালের রুটি আমার বাসায় বেশি একটা পছন্দ করে না সবাই। নান রুটি হলে হয়তো খেয়ে থাকতো, নান রুটিও মজা, কিন্তু আমার বাচ্চারা কিংবা আপনাদের ভাইয়া রুটি বেশি পছন্দ করে। তো অনেক সময় নিয়ে এটা রান্না করছি, যেহেতু সব মশলা দিয়ে মাখিয়ে বসিয়েছি। এখন রান্না শেষে আমি একটু গরম মশলা দিয়ে দিলাম, এটা আমার হাতে তৈরি মশলা। আর যেটা বাগার বলে, বেশি করে পেঁয়াজ বেরেস্তা করে বাগারটা দিলাম, ফোড়নটা, এই ফোড়নটা থেকে সুন্দর একটা গ্রান আসবে। দেখেন নেহারুর একদম পারফেক্ট, মানে যেটা রেডি হয়েছে এখন রান্না, ফাইনাল লুক, এটা অনেক বেশি সুন্দর হয়েছে, অনেক ইয়ামি হয়েছে। যাই হোক, রাতে রান্না করে নেহারি রেখে দিয়েছিলাম, সকালবেলা উঠিয়ে আমি রুটি তৈরি করছি। তো এই রুটি দিয়ে নেহারিটা খেতে অনেক ভালো লাগবে। আশা করি রেসিপিটা যারা দেখেছেন তাদের ভালো লাগবে। যারা রান্না করতে পারেন তো পারেনি, যারা কখনো রান্না করে খাননি নেহারি এভাবে রান্না করে খাবেন, অনেক বেশি মজা হয়। এই যে।